ক্রিকেট ইতিহাসে এমন রুদ্ধশ্বাস নাটকীয়তা আপনি শেষ কবে দেখেছেন তা মনে করতে পারবেন না। অবিশ্বাস্য এক জয় ছিনিয়ে নিয়ে বাংলাদেশ উঠে গেল রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালে। জেতা ম্যাচ হাতছাড়া হওয়ার পর সুপার ওভারে সেই ভারতের এক ওয়াইড কিভাবে বাংলাদেশের জন্য প্রায়শ্চিত্ত আর মুক্তির সনদ হয়ে এলো, জানুন সেই অভাবনীয় মুহূর্তের আদ্যপ্রান্ত। কাতারের দোহায় প্রথমে ব্যাট করে বাংলাদেশ এ দল তুলেছিল ছয় উইকেটে একশো চুরানব্বই রান। হাবিবুর রহমান করেন পঁয়ষট্টি রান, আর শেষ দিকে মেহরব হোসেন মাত্র আঠেরো বলে করেন হার না মানা আটচল্লিশ রান। স্কোরবোর্ড তখন বলছিল এই ম্যাচ জেতা কঠিন, কিন্তু আসল নাটক শুরু হলো রান তাড়া করতে নামা ভারত এ দলের শেষ দুই ওভারে। জয়ের জন্য দরকার ছিল একুশ রান, হাতে পাঁচ উইকেট। এই অবস্থায় বল হাতে এসে প্রথম পাঁচ বলেই মাত্র পাঁচ রান দিয়ে দিলেন এক তরুণ, নাম তার রিপন মণ্ডল। একটি উইকেটও নিলেন। ম্যাচ তখন পুরোপুরি বাংলাদেশের দিকে। কিন্তু ক্রিকেট তো আর স্ক্রিপ্টে চলে না। শেষ ওভারে রাকিবুলের বোলিংয়ে শেষ বলে দরকার চার রান। এক বাউন্ডারির চেষ্টায় হতাশ হর্ষ দুবে যখন দ্বিতীয় রানের জন্য দৌড়ালেন, তখনই ঘটে গেল সেই অবিশ্বাস্য ভুল। উইকেটকিপার আকবর আলী স্টাম্প ভাঙার চেষ্টা করতে গিয়ে স্টাম্প ভাঙলেন না। আশেপাশে কোনো ফিল্ডারও নেই। সুযোগ পেয়ে ভারতীয় দুই ব্যাটসম্যান নিলেন তৃতীয় রান। মুহূর্তেই ম্যাচটাই। পুরো বাংলাদেশ দল তখন হতাশায় স্তব্ধ। টাই যখন হলো, সবাই ভেবেছিল বাংলাদেশের হাত ফসকে গেল বুঝি জয়টা। কিন্তু সুপার ওভারে আবারও মঞ্চে এলেন সেই নায়ক রিপন মণ্ডল। তার প্রথম বলটি ইয়র্কার, ভারত অধিনায়ক জিতেশ শর্মা বোল্ড। পরের বলে কভারে ক্যাচ। অবিশ্বাস্য, সুপার ওভারে ভারত শূন্য রানে গুটিয়ে গেল। লক্ষ্যমাত্র এক রান, কিন্তু শুরুতে ইয়াসির আলী উইকেট দিয়ে দিলে তৈরি হলো নতুন এক উত্তেজনা। উইকেটে এলেন সেই আকবর আলী, যার ভুলের জন্য ম্যাচ টাই হয়েছিল। আর ঠিক তখনই ভারতের সুয়াশ শর্মার হাত থেকে এলো সেই কাঙ্ক্ষিত ওয়াইড, যে ভুলের প্রায়শ্চিত্ত করতে আকবর আলীকে ক্ষমা চাওয়ার ভঙ্গিতে হাত জোড় করতে দেখা গেল। এক ওয়াইডের রানে নিশ্চিত হল বাংলাদেশের রুদ্ধশ্বাস জয়। এই নাটকীয় জয়ে ম্যান অব the match হলেন ডানহাতি পেসার রিপন মণ্ডল। তার সুপার বোলিং বাংলাদেশকে তুলে দিয়েছে রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালের মঞ্চে। আগামী রোববারে তাদের প্রতিপক্ষ হবে পাকিস্তান অথবা শ্রীলঙ্কার মধ্যকার জয়ী দল। বাংলাদেশের ক্রিকেটে এমন রোমাঞ্চকর, হৃদয় ছুঁয়ে যাওয়া মুহূর্তগুলো আর এমন সব এক্সক্লুসিভ বিশ্লেষণ মিস করতে না চাইলে Ganabela News চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন। আর এই দুর্দান্ত জয়ের ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমরা চাই এই জয়টা যেন সবার কাছে পৌঁছে যায়। দেখা হবে ফাইনালে।